কৃষক যারা ছিলেন তাদের ক্ষেত্রে এই শ্রমিক সমস্যায় পড়তে হতো, কিন্তু আর নয়। এখন প্রযুক্তি এতটাই উন্নত হয়েছে, আপনাকে দেখাবো যেখানে এই মুহূর্তে ধান কাটাইয়ের মেশিন এই সুন্দরবনের বিভিন্ন প্রান্তে ঢুকে পড়েছে, নিয়ে আসা হয়েছে যাতে শ্রমিক তো পাওয়া যায় না, সবাই জানেন ভিন রাজ্যে শ্রমিকের সংখ্যা বেড়ে গেছে। আর এই বাংলায় বিশেষ করে সুন্দরবনের প্রান্তিক যারা কৃষক বন্ধু, তাদের শ্রমিকের অভাবে মাঠের ধান মাঠে পড়েই থাকতো। তো সেক্ষেত্রে এখন কিন্তু এই যে নতুন দেখতে পাচ্ছেন ছবিটা দেখছেন, আমি আপনাদের দেখাই। প্রযুক্তি আর বিজ্ঞান এতটাই উন্নত হয়েছে যেখানে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই মুহূর্তে আমি ছবিটা দেখাই, কারণ এই মেশিনটা আমরা দেখাবো আপনাদেরকে কিভাবে ধান কাটা হচ্ছে, কারণ এটা বিভিন্ন জায়গাতে হচ্ছে, আপনারা সবাই জানেন। তবুও এই যে প্রান্তিক সুন্দরবন এলাকায় যেখানে এই মেশিন আসার ফলে আর একটা শ্রমিকেরও দরকার হচ্ছে না, জাস্ট মেশিন আসছে, ধান কাটছে। কীভাবে ধান কাটছে সেটা দেখাই আপনাদেরকে। এই হচ্ছে ধান কাটছে, ঠিক আছে, এইভাবে ধান কেটে যাচ্ছে আপনাদের। আর দেখতে পাচ্ছেন মেশিন কীভাবে ধান কাটছে। শ্রমিক বলতে যারা মেশিন চালাচ্ছে তারাই কেবলমাত্র চালাচ্ছে, এটা দেখেই বুঝতে পারছেন। আর আমি সরাসরি সেই ছবিটা আপনাদের দেখাচ্ছি। এইভাবে ধানকে অল্প সময়ের মধ্যে ধান কেটে নিচ্ছে, কেটে সঙ্গে সঙ্গে মাঠের ধান মাঠেই আপনি বস্তাবন্দি করে বাড়িতে নিয়ে চলে যেতে পারবেন। মানে এক সময় যে পরিস্থিতির উপরে সবাইকে সমস্যায় ভুগতে হতো, বিশেষ করে চাষিদের, এখন কিন্তু চাষিদের আর সেই জায়গায় ভুগতে হবে না। কারণ তাদের ক্ষেত্রে আমি দেখাই, আপনার ছবিটা দেখে বুঝতে পারছেন, একদম এই মেশিন দিয়ে ইতিমধ্যে তারা বিঘের পর বিঘে মাঠের ধান এইভাবে মেশিন কেটে দিচ্ছে। কাটার পরে আবার এখানে এই যে ধান দেখতে পাচ্ছেন, এই ধান কিন্তু এখানে এইভাবেই ধানগুলো নিয়ে আসা হচ্ছে। আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে, সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন যে কৃষকদের দুঃখের দিন আমার মনে হয় আর থাকবে না, কারণ শ্রমিকের অভাবে তাদের মাঠের ধান পড়ে থাকতো, সেই মাঠের ধান আর পড়ে থাকবে বলে আমার মনে হয় না। কারণ এই মেশিন যখনই গ্রামেগঞ্জে ঢুকে পড়েছে, আর তারা সেই মেশিনটা আপনারাও দেখছেন, দর্শকরাও দেখছেন, বুঝতে পারছেন আমি সরাসরি লাইভে দেখাচ্ছি আপনাদেরকে যে মেশিন এসেই যেভাবে কাজ করে দিচ্ছে, সেই কাজের এটা দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো বিশেষ করে সুন্দরবনের প্রান্তিক এলাকায় যারা বিঘে প্রতি শ্রমিকদের অনেক টাকা দিতে হতো। তবে শ্রমিকরা যেহেতু সেই কাজ না পাওয়াতে তারা ভিন রাজ্যে চলে গেছে। তো ভিন রাজ্যে যাওয়ার পরে তাদের অনেকটাই কৃষকদের সমস্যায় পড়তে হতো। তো এই মেশিন যখনই এসে গেছে, আর মেশিন এসেই সেইভাবে কাটছে। আর সেই ছবিটা আপনাদের দেখাচ্ছি, দেখে বুঝতেই পারছেন। আমি Gramin Krishi Shilpo Samachar YouTube Samachar Media ইউটিউবে সরাসরি লাইভ করছি। আর বরাবরই আপনাদের কাছে তো বিভিন্ন খবরাখবর তুলে ধরি। তবে এটা দেখে আপনাদের কি মনে হচ্ছে যে আগামী দিনে কৃষকদের দুঃখ কি ঘুচে যাবে? কৃষকদের আর সেই কষ্টের মধ্যে থাকতে হবে? আপনার কি মনে হয়? তো যাই হোক, এইটা দেখানোর পরে আপনাদের দেখাবো কিভাবে ওই মাঠের ধান, অর্থাৎ যেভাবে মাঠের ধান কাটা হচ্ছে, তার সঙ্গে মাঠের ধান আবার ঢালা হবে। আবার ওই যে দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে এই ধানগুলো আমি দেখাবো আপনাদেরকে, যে তারা সঙ্গে সঙ্গেই ওই এ করে ফেলছেন, সঙ্গে সঙ্গে ঢালছেন, সঙ্গে সঙ্গে শুকনো করতে দিয়ে দিচ্ছেন। মাঠেই শুকনো হচ্ছে, দেখতে পাচ্ছেন মাঠে শুকনো হচ্ছে, ছবিটা দেখছেন, আমি আপনাদের দেখাচ্ছি। আর মেশিনটা আসছে, ওদিকে কাটছে ধান, দেখাবো অবশ্যই। তো আপনাদের সঙ্গে আমি কেন এই বরাবরই এই সমস্ত ছবিগুলো তুলে ধরি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। দেখুন, এখন আমন ধানের কাটার সময়, আর আমন ধান কাটতে গিয়ে শ্রমিকের যে পরিস্থিতি রয়েছে সেটা কিন্তু একটা সমস্যায় ভুগতে হয় তাদের। তো সেক্ষেত্রে এখন আর সেই সমস্যাটা কিন্তু থাকছে না, কারণ এইভাবে মাঠে দেখে ধানগুলো কিন্তু শুকনো করতে দেওয়া হলো। আর এখানে আমি যেটা দেখাচ্ছি, মেশিনটা আসছে, আবার আপনাদের ছবিটা দেখাবো। তো এইভাবে মাঠের ধান কাটা হয়ে যাচ্ছে মাঠে। আর এগুলো কিন্তু জৈব সার হিসাবে পরে এগুলো শুকনো হয়ে গেলে আপনি পচিয়ে দিতে পারেন, এগুলো জৈব সার হিসাবে কিন্তু মাঠে ব্যবহার করতে পারবেন। তার মানে একদিক দিয়ে সুবিধা হচ্ছে, একে জৈব সারের কাজে লেগে যাচ্ছে এই আর যেগুলো থেকে যাচ্ছে, আর একদিকে যেগুলো কাটা হচ্ছে সেগুলো কিন্তু সঙ্গে সঙ্গে ঝাড়াই, সঙ্গে সঙ্গে কাটাই, সঙ্গে সঙ্গে আবার শুকনো করতে দেওয়া হচ্ছে। তো এই মেশিন দেখে আপনাদের কি মনে হচ্ছে যে সুন্দরবনের প্রান্তিক কৃষকদের মনে হয় দুঃখটা আর থাকবে না, কারণ তারা এই চাষবাস করার পরে শ্রমিকের অভাবে মাঠের ধান অনেকেরই পড়ে থাকতো। আজ একে বলতে তাকে বলতে তাদের অনেক সময় চলে যেত। এখন আর কোনো সময় যেহেতু লাগছে না, কারণ মেশিনই সঙ্গে সঙ্গে সব কিছু করে দিচ্ছে। তো চলুন এবারে আমরা দেখাবো যে ধান কাটার পরে ধানটা এবারে ঝাড়াই হবে, মানে ধানটাকে সঙ্গে সঙ্গে ঢেলে দেওয়া হবে, সেটা দেখাবো। চলুন, তার মানে ওই যে ড্রাম ভর্তি হয়ে গেছে, এবার ধান ঢালা হবে, চলুন দেখাবো।
কারণ আপনারা ছবিটা দেখছেন, অনেকেই দেখছেন, তো কোথা থেকে দেখছেন বুঝতেই পারছেন। তবে আমাদের রাজ্য ছাড়া আমাদের রাজ্যেও বিভিন্ন জায়গায় রয়েছে, জেলাতে, বিভিন্ন জেলাতে রয়েছে যে এই মেশিনগুলো চলে এসছে। আর এখন সুন্দরবনের বেশ কিছু জায়গাতে পাথর, সাগর, নামখানা, কাকদ্বীপ, সুন্দরবনের বিভিন্ন প্রান্তে কিন্তু এই মেশিনগুলো পৌঁছে গেছে। তো সেক্ষেত্রে দেখা গেছে যে অনেকটাই অনেক সময় দেখেছি যে এই প্রান্তিক জায়গাতে পৌঁছে যাওয়ার পরে তাদের একটা সুবিধা হয়েছে যে আমরা সে ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে, যে এরপরে গাড়িটা ঘুরে এলে আমি দেখাবো যে মাঠে ধান আবার সেই যে এক জায়গাতে ঢালবে সেই ছবিটা দেখাবো আপনাদেরকে, সরাসরি দেখাবো, দেখতে থাকুন। আর গ্রামীণ কৃষি শিল্প সমাচার যেমন ফেসবুকে আমরা একটু আগেই লাইভ করেছি, এবার ইউটিউবে আপনাদের দেখাচ্ছি। লাইভটা কিন্তু ইউটিউবে রেখেছি, আর এই মুহূর্তে সরাসরি যেহেতু ইউটিউব লাইভটা আপনাদের দেখাচ্ছি, একটু দেখতে থাকুন যে মেশিনের সত্যি তার যে ক্ষমতা, সে কিন্তু একাই সমস্ত কিছু করে দিতে পারে। আর শ্রমিকদের ক্ষেত্রে বলি, হয়তো আপনারা ভাবছেন যে শ্রমিকদের পেটের ভাত মরে যাচ্ছে, এমনটাই নয়, কারণ শ্রমিক পাওয়া যাচ্ছে না, এটা তো অনেক বড় সমস্যা। শ্রমিক যদি এই রাজ্যে পাওয়া যেত, অর্থাৎ কর্মসংস্থান তো সেই বা কর্মসংস্থানের যে সমস্যাটা সেটা কিন্তু অনেকটাই থেকে গেছে, যার ফলে এই যে শ্রমিক না পাওয়ার ক্ষেত্রে অনেকটাই সমস্যা। তো আমি ধান ঢালা এবার পরে দেখাবো, মেশিনটা ঘুরে এলেই আপনাদের দেখাবো যে এরপরে ধান ঢালা হবে, সেই ছবিটা আপনাদের দেখাবো, সরাসরি দেখবেন। আর ধানটা কীভাবে কাটা হলো। আর সুন্দরবনে দেখবেন বিঘের পর বিঘে মাঠে এখন আমন ধান কোথাও কাটা হয়েছে, কোথাও কাটা হয়নি, এরকম অবস্থায় পড়ে রয়েছে। তো সেক্ষেত্রে অনেকেই যেমন কেটে ফেলেছেন, অনেকে আবার কাটতে পারেনি, অনেকে আবার ধান, এই যে এই সমস্যায় কিন্তু তাদের ভুগতে হয়েছে। এখন কিন্তু আর এই সমস্যায় ভুগতে হবে না, কারণ এই মেশিন সঙ্গে সঙ্গে কেটে সঙ্গে সঙ্গে আপনার ধানটা এ করে দিচ্ছে এবং অল্প খরচে, যেটা শ্রমিকরা কাটলে অনেক সময় লেগে যেত। এক বিঘে জমি কাটতে দেখা গেছে সেখানে হয়তো 3-4 হাজার 5 হাজার টাকা হয়তো তাদের খরচা হয়ে যেত। এক্ষেত্রে এখানে খরচার ভাগটা অনেকটা কম তারা বলেছেন, তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলছেন যে দাদা এই মেশিন চালালে অনেকটা খরচা কম, তো সেক্ষেত্রে এই সুবিধাটা রয়েছে। তো আমি মেশিনটা কাজ করছে সেই ছবিটা আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি, তো আপনারা দেখছেন। আমি এই মেশিনটা যেভাবে কেটে কেটে আসছে সেটা একটু দেখাই আপনাদেরকে, দেখে বুঝতে পারছেন।
এই যে ছবিটা দেখে কি বুঝলেন? আর আমার Gramin Krishi Shilpo Samachar কিন্তু সেই গ্রামে গঞ্জেই পৌঁছে যায়, গ্রামের কৃষি আর শিল্প নিয়েই পড়ে থাকে। তবে মাঝে মাঝে বেশ কিছু খবর আমরা দেখাই, তবে এই খবরটা আপনাদের দেখাচ্ছি, তো দেখে বুঝতে পারছেন। এইভাবে কাটা হচ্ছে ধানটা, এই মেশিন। এবারে ধান কাটা হয়ে যাবে, তারপরে ওখান থেকে আবার অতি সহজে ধান কেটে দিচ্ছে। ঠিক আছে, চলুন এইবারে আমরা ওখানে যাব, যেটা ধান কাটার পরে এইবারে এই ছবিটা আপনাদের দেখাবো, যেখানে আপনার ধান এবার ঢালা হবে। আর এই গ্রামে বেশ মজা লাগছে, আমারও খুব ভালো লাগছে গ্রামে এসে। এই দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের বেলবাড়ি এলাকায় এখন ধানটা কাটা হচ্ছে, আর সেখান থেকেই আমি সরাসরি ইউটিউব লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন যে যেভাবে কাটা হচ্ছে। চলুন আমি এবারে ধানটা যেহেতু জমা হয়ে গেছে, মানে এবার ধানটা ঢালা হবে, সেটা দেখাবো এখান থেকে। এবার ধানটা ঢালার ছবিটা আপনাদের দেখাই। এতক্ষণ তো আপনাদের সঙ্গে লাইভে রয়েছি, এখনও দেখাচ্ছি। এবারে ধানটা যে ঢালা হবে সেই ছবিটা আপনাদের দেখাবো, কারণ যে ড্রামটায় ধান জমা থাকে সেটা বেশ এখনও ভর্তি হয়নি সম্ভবত, যার ফলে আবার ঘুরে আসবে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আমি নিশ্চয়ই দেখাবো আপনাদেরকে। কারণ আমি লাইভে যেহেতু এর আগে ইউটিউব লাইভ করিনি, ফেসবুক লাইভ করেছিলাম, এখন ইউটিউব লাইভ করছি, সেটা দেখাবো আপনাদেরকে, চোখ রাখুন। আর গাড়ি এলেই নিশ্চয়ই আবার সেই ধান ঢালাটা তো অবশ্যই আপনাদের দেখাতে হবে, কিন্তু গাড়ি এতক্ষণ ধান কাটলো এবং ধান ঢালা হচ্ছে না, সেটা তো নিশ্চয়ই না দেখালে কেমন লাগে, সেটা দেখাবো, অবশ্যই দেখাবো। গাড়িটা ঘুরে ঘুরে আসুক। আর এইদিকে যে দাদার সঙ্গে আর একটু কথা হয়ে যাক, একবার তো হয়েছে, আর একবার ইউটিউবে এই সাধারণভাবে যদি আমি হিসাব করে দেখি যে তৎকালীন দিনে যে চাষবাস হতো, এখন যে আপনারা এটাতে কতটা লাভ পাচ্ছে, মানে কতটা লাভ হচ্ছে আপনাদের?
আমাদের অনেক লাভ। চাষি বাইরে যাওয়ার পরে এই গাড়ি আসতে অনেক লাভ, অনেক লাভ হয়েছে।
লাভ বলতে কি লাভ হচ্ছে?
কি লাভ হচ্ছে বলতে সময়টা কম কম সময় হয়ে যাচ্ছে এবং হচ্ছে ধানটা উড়ানো টুড়ানো সব কিছু কমপ্লিট, একসাথেই কমপ্লিট হয়ে যাচ্ছে, পুরো পুরো কাটা হয়ে কমপ্লিট হয়ে যাচ্ছে।
মানে শ্রমিক যেটা দরকার হতো,
দরকার হতো সেটা দরকার হবে না। শ্রমিকের যে কাজটা যে টাকাটা যেত তার থেকে অনেক স্বচ্ছ হয়ে যেত।
মানে কম সময়ে শ্রমিক লাগছে না, তারপরে সবকিছুই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সব কিছু হয়ে যাচ্ছে কম সময়ে।
এটা কি আপনি ভেবেছিলেন কোনোদিন এই প্রান্তিক
না না, কোনোদিন ভাবি না, কোনোদিন ভাবি না, আমার লাইফে ভাবি না।
যে গ্রামের মধ্যে মেশিন চলে আসবে?
গ্রামে মেশিন নিয়ে আসছে যে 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 দাদা নিয়ে এসছে তাকে ধন্যবাদ জানানো উচিত।
কি নাম আপনার?
সঞ্জয় জানা।
তো বুঝতেই পারছেন যেখানে মেশিনটা নিয়ে আসতে অনেকটাই সুবিধা হয়েছে। আর কৃষক বন্ধুদের বলি, ছবিটা আমি দেখাচ্ছি যেহেতু আর সরাসরি লাইভে রয়েছি, তো এরপরে আপনাদের দেখাবো এই যে ধান যেটা কাটা হলো এতক্ষণ পর্যন্ত, সেই ধানটা যে ঢালা হবে সেটা একটু দেখাবো। তো আমি দীর্ঘ সময় অপেক্ষা করে রয়েছি, কারণ এই ছবিটা, এই গ্রামের ছবি আপনাদের কেমন লাগছে? বিশেষ করে হালকা শীত, সেইভাবে গরম নেই, তো হালকা শীত পড়েছে। তো হালকা শীত পড়ার পরে এখন কেমন লাগছে এই জায়গাতে আপনাদেরকে? গ্রামে আমি বলেছি যে গ্রামে যখন চলে আসি তো গ্রামের কিছু দৃশ্য আপনাদের যেমন দেখাই। আর শীতের সময় দেখবেন বিভিন্ন সময় মানুষের যেমন গায়ে একটা চাদর থাকে, কেউ একটা এ দিয়ে রাখে, তবে এখন সেই শীত অতটা বেশি পড়েনি, সেইভাবেই তারা কিন্তু। আর গ্রামের মানুষ কেমন দেখেছেন? গ্রামের সবাই দেখুন খুব সাদা সিধা হয়, দেখুন বাচ্চা কচি কাঁচা দেখেছেন, তারা খুব মজা করে, এরা খুব মজা করেই দিন কাটাচ্ছে, এদের খুব মজা। এই গ্রামের মধ্যে মেশিন দেখার জন্য সবাই চলে এসছে। তো যাই হোক, আমি আমার মেশিনটা দেখাই। এইবারে ধানটা ঢালাই হবে, আমি সেই অপেক্ষায় আছি আপনাদের দেখানোর জন্য, কারণ এই ভিডিওগুলো করি কেবলমাত্র আপনাদের দেখানোর জন্য। আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, সেক্ষেত্রে আমরা ভিডিও বানাই। আর এই ভিডিওটা আপনাদের জন্যই, শুধু কৃষক বন্ধুদের জন্য এমন নয়, যারা দর্শক যারা দেখছেন আমাদের পেজে তারাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন, কারণ এই ভিডিওটা দেখে আপনারাও বুঝতে পারছেন যে এই সুন্দরবনে কোনোদিন কেউ ভাবেনি যে এইভাবে উন্নত মানের মেশিন চলে আসবে এবং প্রান্তিক চাষিদের হাত শক্ত করে দেবে। মানে আর শ্রমিকের কথা আর ভাবার কোনো দরকার নেই। আর শ্রমিক বাড়ির লোকে দু তিনজন থাকলেই হলো, কারণ ওই ধানটা এখন যখন ঢালবে ওরা শুধু কেবলমাত্র এটা করবে। তো যাই হোক, আমরা এতক্ষণ ধরে আপনাদের দেখালাম। এবারে সম্ভবত ধান ঢালাইয়ের কাজ হবে, চলুন এটা এবার দেখাবো। ওই উপরে একটা বড় লম্বা করে এ রয়েছে, সেটা আবার ধান ঢালবে। তো চলুন আমরা দেখাচ্ছি।
এবার দেখতে থাকুন যে ধানটা এতক্ষণ যে কাটা হলো, তারা কিন্তু এইবার ধানটাকে ঢালবে। দেখুন, লক্ষ্য করুন, দেখুন। আর বাচ্চারা জানেন তো একটু উৎসাহ বেশি হয়। আর আপনাদের যেহেতু সরাসরি একটু দেখাচ্ছি, এই দেখুন, এই শুরু হয়ে গেছে দাদা, দেখেছেন শুরু হয়ে গেছে। কিভাবে এতক্ষণ ধান কাটা হলো, এবার ধান ঢালা শুরু হলো। এবার সরাসরি দেখছেন, দেখেছেন এইভাবে মাঠের ধান বিঘের পর বিঘে কাটা হবে, মাঠের ধানও উঠে চলে আসবে, সঙ্গে সঙ্গে কাটাই ঝাড়াই মাড়াই সবই হয়ে যাচ্ছে একসঙ্গে। তার মানে বুঝতেই পারলেন, আর ছবিটা দেখে বুঝতে পারছেন। দেখুন ভিডিও আপনাদের কেমন লাগছে বলুন, আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, আপনাদের কেমন লাগছে দেখে বুঝতেই পারছেন। আমি আপনাদের সঙ্গে রয়েছি আর ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। তো সেক্ষেত্রে আপনারা কোথা থেকে কী দেখছেন অবশ্যই বলবেন। দেখতে থাকুন, আমি আপনাদের সেই ভিডিওটা দেখাচ্ছি যেখানে। তো কেমন লাগছে প্রিয় দর্শক? আমি দর্শক বা কৃষক বন্ধুদের বলবো যে এইরকম একটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম, এর আগে অনেকেই তুলে ধরেছেন। আমি যেটা আমাদের প্রান্তিক সুন্দরবনের বিভিন্ন জায়গায় এর আগে কাটা হয়েছে তারাও তুলে ধরেছে, কিন্তু আমি যেহেতু আজকের আপনাদেরকে এই ভিডিওটা কেন তুলে ধরলাম, যে আমরাও যেহেতু Gramin Krishi Shilpo Samachar, তো আমরা গ্রামের এই কৃষক বন্ধুদের জন্য একটা বড় সুখবর নিয়ে যে আপনাদের কাছে তুলে এই ভিডিওটা দেখালাম, যে আর শ্রমিকদের, যে শ্রমিক খুব সময় মতন পাওয়া যেত না, সেই শ্রমিকের কথা আর ভাবার সময় নেই। এখন মেশিন এসে শ্রমিকের, তবে হ্যাঁ শ্রমিকরা কাজ করলে পয়সাটা পেত, এখন মেশিনকে সেই পয়সা দিয়ে দিতে হচ্ছে, তো সেটাই ভাবতে হবে। তবে দেখতে পাচ্ছেন ধান কিন্তু ওই যে হাওয়া আছে হালকা, কিন্তু উড়ে যে চলে যাচ্ছে সেটা না। দেখুন ধানটা পড়ছে, সঙ্গে সঙ্গে দেখাচ্ছি, উড়ে যে কোথাও পড়ে যাচ্ছে এমনটা না। তবে ধান একদম হু করে, মানে সেই জল যেমন আসে, তেমন পাইপ দিয়ে জল পড়ে, তেমন তেমন ধান পড়ছে। দেখুন হয়ে গেল। তারপরে বুঝতেই পারলেন এতক্ষণ কিন্তু এই ধান কাটা আর সঙ্গে সঙ্গে নিয়ে এসে এক জায়গায় করা সব ছবি কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা দেখাবেন, কারণ আপনার এই ভিডিওগুলো দেখতে হলে আমরা অবশ্যই আমাদের Gramin Krishi Shilpo Samachar Media ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে নিলে তাহলে আপনাদের সুবিধা হবে যে এই রকম এইভাবে ভিডিওগুলো যেগুলো আমরা তুলে ধরি সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। আর সবার জন্য আবার কোনো একটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আর শীত পড়েছে, আনন্দ করুন, কারণ বিভিন্ন জায়গায় ইতিমধ্যে পিকনিকের পিকনিক। আজকে যেমন কলকাতাতে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে, সে ছবিও নিশ্চয়ই দেখাবো আপনাদেরকে। তবে তার আগে এই গ্রামে এসে, যেহেতু গ্রামীণ কৃষি শিল্প, সে গ্রামের আগে ছবিটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। কেমন লাগলো প্রিয় দর্শক? সবাই কিন্তু আমাদের এই ভিডিও দেখার পরে একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে নিয়ে এই ভিডিওটি পৌঁছে দেবেন কৃষক বন্ধুদের কাছে। ভালো থাকবেন। এতক্ষণ দেখুন ছেলেদের সঙ্গে থাকলাম, এই যে একটু ছেলেদের সঙ্গে সবার সঙ্গে একটু থাকলাম, বাচ্চা বাচ্চা ছেলেদের সঙ্গে, বুঝলেন, এই যে ছেলেদের সঙ্গে থাকলাম, ধান কাটাটা দেখালাম, এই বাচ্চা বাচ্চা ছেলেদের সঙ্গে এতক্ষণ থাকলাম। সবাইকে বলবো ভালো থাকুন। আর এই মাঠে ময়দানে চলে আসি, আর এই ছবিটাই আপনাদেরকে তুলে ধরলাম।